আজকে তৃতীয় ক্লাসে সবাইকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সিপিএ মার্কেটিংয়ের তিন নম্বর ক্লাসে আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ল্যান্ডিং পেজ কিভাবে ক্রিয়েট করা যায়। এখানে দেখতে পাচ্ছেন একটা ল্যান্ডিং পেজ, এটা মূলত ওয়ালমার্টের একটা অফার নিয়ে কাজ করার জন্য একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার ইউএসএতে টার্গেট করে এই ল্যান্ডিং পেজটা মেক করা হয়েছে। আপনারা কিভাবে কোনো রকমের কোড ছাড়া শুধুমাত্র জাস্ট একটা নর্মাল সাইটের মাধ্যমে কিভাবে এত সুন্দর একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা যায় সেটা আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন কিভাবে আপনি সিপিএ মার্কেটিং অফারগুলোকে প্রমোট করতে পারেন ল্যান্ডিং পেজের মাধ্যমে, এবং এই ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে আপনার কোনো রকম কোনো টাকা খরচ করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কিভাবে একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা যায় সেটি দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে বলি ল্যান্ডিং পেজ দিয়ে কি হয়। তো আপনারা যখন আপনাদের কোনো অফারকে প্রমোট করবেন, অর্থাৎ আপনার কাস্টমারের কাছে পৌঁছাবেন, তো এখানে একটা ডিফল্ট যে লিঙ্কটা থাকে ওই লিঙ্কটা সরাসরি কাস্টমারকে দিলে বা অডিয়েন্সকে দিলে তারা কিন্তু ওই লিঙ্কে কখনোই প্রবেশ করবে না। কারণ কারণ ওই অফারটা দেখলে তারা বুঝতে পারে যে এটা একটা অফার, সিপিএ অফার, সুতরাং এখানে ক্লিক করা যাবে না। তো যার ফলে তারা কিন্তু ক্লিক করে না। কিন্তু এরকম একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করলে তাদের কিন্তু দেখে আগ্রহ হবে এবং তারা কিন্তু এখানে ক্লিক করে আপনাদের অফারের মধ্যে প্রবেশ করবে এবং এভাবে কিন্তু প্রচুর পরিমাণ লিড আপনি নিয়ে আসতে পারবেন এবং আপনার আর্নিংস হবে। ঠিক আছে? তো কোনো একটা অডিয়েন্স যখন আপনার সাইটের মধ্যে ঢুকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে তখন কিন্তু সরাসরি আপনাকে সিপিএর যে লিঙ্কটা আছে সেখানে কিন্তু নিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদেরকে লিঙ্কের মধ্যে নিয়ে চলে আসছে। তো এভাবে আপনি যেখানে ক্লিক করেন না কেন এখানে ক্লিক করলেও কিন্তু চলে যাবে। তো এভাবে যত ক্লিক করবে, যেখানে ক্লিক করবে সেখানে কিন্তু আপনার লিড চলে যাবে অটোমেটিক। তো যাই হোক, আমরা এই ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করার জন্য যে ওয়েবসাইটে যেতে যেতে হবে সেটা হচ্ছে গুগল সাইটস। এখানে লিখবেন গুগল সাইটস, তাহলে প্রথমেই দেখতে পারবেন এটা। আমি লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমরা ইতিমধ্যে কিছু ল্যান্ডিং পেজ ক্রিয়েট করেছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু অ্যাডাল্ট ল্যান্ডিং পেজও আছে, এখানে আছে পোর্টফোলিও একটা সাইট আছে, এছাড়া আর একটা দেখতে পাচ্ছেন পোর্টফোলিও সাইট, এছাড়া ওয়ালমার্টের গিফট কার্ড নিয়ে একটা বানানো হয়েছিল এর আগে, সেটাও আছে। তো যাই হোক, আমাদের প্রথমে যে ব্ল্যাঙ্ক সাইট আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আপনার পেজের টাইটেল দিতে হবে, এখানে সাইট নেম দিতে হবে। তো আপনি যে অফারটা নিয়ে কাজ করবেন সেই অনুযায়ী এগুলো দিতে হবে। হ্যাঁ, তো আমরা সিপিএ গ্রিপ থেকে একটা অফার নিয়ে এখানে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করতে হয়। তো এখানে সিপিএ যে গ্রিপ আছে সেটার যে আপনার ল্যান্ডিং পেজের যে অফার আছে, সেই অফারের মধ্যে যদি আমরা যাই তাহলে এখানে দেখব দেখব যে অফার টুল, তারপরে মাই অফার। হ্যাঁ, মাই অফারে ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন দেশের অফার আছে। তো আমরা যদি ইউনাইটেড স্টেটসের জন্য একটা অফার নিয়ে কাজ করতে চাই, ইউএস সিলেক্ট করলাম। করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টারে ওয়ালমার্ট গিফট কার্ড, এটা নিয়ে আমরা ধরেন কাজ করব। তো এখানে টেক্সট দেওয়া আছে। তো আমি আপনাদের সুবিধার্থে বলে রাখি কিভাবে এটা তৈরি করবেন। ওয়ালমার্ট গিফট কার্ড, হ্যাঁ, enter for Walmart gift card, এই টেক্সটটা আমরা কপি করে নিব, এখানে পেস্ট করে দিব। তার আগে এই লেখাগুলো মিশিয়ে দেই, তারপরে লেখাটা এখানে দিয়ে দিই। দেওয়ার পরে এই লেখাটাকে আমরা সিলেক্ট করে নিব, এরপরে বড় করব। তো এটাকে বড় করার জন্য সিলেক্ট করে ছত্রিশ দিলাম। তো এখান থেকে আমি চাচ্ছি আর একটু বড় হবে, আটচল্লিশে দিলাম। এরপরে এখান থেকে টাইটেলে যাব, যাওয়ার পর যাব হেডিং, হেডিং অথবা টাইটেল। টাইটেলে থাকলো, থাকার পর আমরা এখান থেকে নর্মালি এরকম দিলাম। দেওয়ার পর এখান থেকে আটচল্লিশ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে টেক্সটটা আমরা চেঞ্জ করব, ফন্টটাকে চেঞ্জ করে এখান থেকে সুন্দর একটা ফন্ট ইউজ করতে হবে। নর্মালে দিলাম, দেওয়ার পর এরকম আসলো। এটাকে আমরা বোল্ড করে দিব, ঠিক আছে, এরকম আসলো। তো আমরা চাচ্ছি এখানে একটা ইমেজ নিয়ে আসতে। কিভাবে এখানে ইমেজ নিয়ে আসবেন? এখানে যে ইমেজের অপশনটা আছে এখানে আপলোডে ক্লিক করবেন, করলে এখান থেকে আপনারা ইমেজ নিয়ে আসতে পারবেন। তো আমাদের কিছু ইমেজ ডাউনলোড করা আছে অলরেডি, আমরা সেখান থেকে ইমেজ নিয়ে আসবো। আপনারা চাইলে কিন্তু ইমেজ কোথা থেকে ডাউনলোড করবেন সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ইমেজ ডাউনলোড করে নিয়ে আসতে পারেন। তো আমার কাছে যেহেতু ডাউনলোড করা আছে একটা ইমেজ, আমি এটা ইউজ করব। এখানে ক্লিক করলে অ্যাঙ্কর করতে পারবেন, এখানে ক্লিক করলে লাইট কম বেশি হতে হবে আর কি। হ্যাঁ, তো আমি ওটা দিলাম, এখান থেকে এরকম দিলে এরকম আসতেছে। ওকে, তো আমরা চাচ্ছি ইমেজটাকে চেঞ্জ করব, কারণ ওই ইমেজটা দিয়ে বেশি একটা ভালো লাগতেছে না। তো আমরা এটা চেঞ্জ করে অন্য ইমেজ দিব। ধরেন আমরা এই ইমেজটা ইউজ করতে চাচ্ছি। তার আগে এখান থেকে এই হিডার টাইপটাকে আমরা দিব কভার। হ্যাঁ, কভার করে দিলাম, এটা এরকম থাকলো। এখন এই টেক্সটটাকে আমরা কালার চেঞ্জ করে দেবো। এখান থেকে সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন, করে এখান থেকে আপনারা কালার চেঞ্জ করে দিবেন, এই কালারটা দিবেন, তাহলে সুন্দর দেখা যাবে। ঠিক আছে, তো আমি চাচ্ছি এই টেক্সট ফন্টটাকে একটু চেঞ্জ করে দিতে। তো ফন্টটাকে সিলেক্ট করে নিব, নেওয়ার পরে এখান থেকে চেঞ্জ করে দেব।
তো ঠিক আছে, এটা আমাদের টেক্সট এখানে থাকলো, enter for a Walmart gift card now, এই টেক্সট এখানে থাকলো। পরে এই টেক্সটের নিচে আমরা একটা বাটন অ্যাড করতে যাচ্ছি। তো এখান থেকে নর্মালি ইনসার্ট থেকে নর্মালি আমরা যাব বাটনে, ঠিক আছে। তো বাটন নেম দিব আমরা একটা, তো বাটন নেমটা দিব অ্যাপ্লাই, ঠিক আছে। এখন আমরা এখানে লিঙ্কটা কোথায় পাবো, সিপিএ গ্রিপে যাব, অর্থাৎ আপনি যেখান থেকে কাজ করবেন সেখানকার লিঙ্কটা কপি করে নেবেন, নিয়ে এসে এখানে যাবেন, যাওয়ার পর লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে ইনসার্টে ক্লিক করবেন, ঠিক আছে। এই লিঙ্কটা এখন আমরা এখানে নিচে দিয়ে দেব, দিলে কিন্তু এরকম হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এখন সুন্দর লাগছে দেখতে। এরপরে আমাদের যে কাজ হবে, এই ফাঁকা ঘরে ক্লিক করব, করার পরে এখান থেকে ইনসার্টে যাব, যাওয়ার পর টেক্সট বক্স, একটা টেক্সট বক্স বক্স নিব, নিয়ে এটাকে একটু বড় করে দিব। দেওয়ার পরে এখানে আমরা একটা টেক্সট ইউজ করব। তো টেক্সটটা আমরা দিলাম এটা don't miss out today, enter today, don't miss out enter today. এটাকে এখন আমরা একটু বড় করে দিব, বড় করে দিলাম। এরপর এটা সিলেক্ট করব, করার পর এখান থেকে ফন্টটাকে একটু বাড়িয়ে দিব, দেওয়ার পর এটাকে আমরা মাঝামাঝি বরাবর নিয়ে আসব, ঠিক আছে। নিয়ে আসার পরে আপনি যদি চান যে ফন্টটাকে একটু সুন্দর করবেন, তাহলে এখান থেকে টাইটেল দিয়ে আবার দেব হেডিং, দেওয়ার পর এখান থেকে আমরা চেঞ্জ করে দিতে পারি ফন্ট। সুন্দর একটা ফন্ট ইউজ করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ফন্ট ইউজ করে নেবেন। এটা বাহাত্তর দিলাম, বেশি হয়ে গেল, আটচল্লিশ দেই, ঠিক আছে। এখন একটু ভালো লাগতেছে দেখতে এটা। তো আমরা এখন এই সাদা জায়গাটাকে আমরা কালারফুল করব, এই জন্য এখানে ক্লিক করতে হবে, এরপরে স্টাইল, ঠিক আছে। এখন কিন্তু এরকম একটা কালার চলে আসলো লেখাতে। তো আমরা এখন কি করব, নিচে একটা বাটন সেট করব। হ্যাঁ, ইনসার্ট থেকে নিচের দিকে দেখতে পারবেন বাটনের অপশনটা আছে, বাটনের নাম দেব অ্যাপ্লাই নাও, ঠিক আছে। এখন এখান থেকে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা হচ্ছে আমাদের এইখানকার লিঙ্কটা, ঠিক আছে। কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমরা ইনসার্টে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাও হয়ে গেছে। এখন যদি নিচে এটা নিচে দিই তাহলে দেখবেন এরকম হয়ে যাবে, ঠিক আছে। এখন দুইটা অপশন আমাদের অলরেডি কমপ্লিট। এখন আমরা নিচের যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন এখানে একটা সেকশন অ্যাড করব, এই জন্য আমরা এই যে অপশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট থেকে এখানে অপশনটা, এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে
তো আমরা এখন এখানে একটা ইমেজ অ্যাড করব, এই জন্য আমরা চাইলে সিলেক্ট থেকে অ্যাড করতে পারি অথবা আপলোড করতে পারি, ঠিক আছে। তো আমরা আপলোডে ক্লিক করব, করার পর এখান থেকে আমাদের পছন্দ মতো আমরা ইমেজ নিয়ে আসব। তো আমি চাচ্ছি এই ইমেজটা এখানে বসাইতে, এখানে দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ইমেজ সেট করা হয়েছে। আমরা এখানে আরেকটা ইমেজ সেট করব, জাস্ট আপলোডে যেয়ে আমরা এখান থেকে আমাদের পছন্দ মতো ইমেজ নিয়ে আসব, ঠিক আছে। আমরা দুইটা ইমেজ দুই জায়গায় সেট করলাম। তো এখানে ডাবল ক্লিক করে আপনি চাইলে এটাকে কম বেশি করে বসাতে পারেন। তো ইমেজটা আমার বেশি ভালো লাগছে না, আমি চাচ্ছি ইমেজটাকে একটু রিপ্লেস করব। রিপ্লেস ইমেজে ক্লিক করে আপলোডে ক্লিক করলে আবার নতুন করে আপলোড করা যাবে। তো এখান থেকে আমি চাচ্ছি এই ইমেজটা ইউজ করতে চাচ্ছি। তো ঠিক আছে, দুইটা ইমেজ হয়েছে, এখানে আরেকটা ইমেজ অ্যাড করতে হবে, এটাকে এখানে অ্যাড করে দিলাম। তো আমি এখান এই প্রত্যেকটা ইমেজের সাথে আমি লিঙ্ক সেট করে দিব। কিভাবে লিঙ্ক সেট করতে হয় সেটা দেখা, এখানে ক্লিক করা অবস্থায় এখানে ক্লিক দিবেন, এরপরে আপনার যে লিঙ্কটা আছে সেটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। সেম ভাবে এখানেও তাই, ডাবল ক্লিক করে লিঙ্কের অপশন আসবে, লিঙ্ক বসিয়ে দেবো। এখানে ডাবল ক্লিক করে এখানে ক্লিক করে লিঙ্কটা দিয়ে দেবো, তিনটা লিঙ্ক হয়ে গেল। হ্যাঁ, তো আমরা এটাকে একটু বড় করে দিতে পারি যদি চাই। ওকে, আমাদের বসানো হয়ে গিয়েছে। তো আমরা চাইলে এখান থেকে এটাকে বড় করে দিতে পারি। এটাতে লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের বাটন অ্যাড করতে হবে, এই জন্য আমরা এখানে সিলেক্ট করব, করার পরে ইনসার্ট থেকে বাটনে ক্লিক করব, করার পর বাটন নেম আমাদের একটা দেওয়া আছে, এটা এরকম করে বাটন নেম দিবেন আপনারা। এখান থেকে লিঙ্কটা বসাবেন, লিঙ্কটা দিলাম, ওপরে থাকলো বাটন লিঙ্ক। হ্যাঁ, এটাকে আমি যদি এর মধ্যে বসিয়ে দিই তাহলে এরকম হয়ে চলে যাবে। সেম ভাবে এটাতে সিলেক্ট করে এখানেও আমি বাটনে ক্লিক করব, এরপর একটা বাটন নেম দিব, নেম দেওয়ার পরে এখান থেকে একটা লিঙ্ক দিব। ঠিক আছে, তো লিঙ্কটা বসিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে এই জায়গায় সিলেক্ট করলে কিন্তু এটাকে সিলেক্ট করে, আচ্ছা একটু আমি আবারও দেখাচ্ছি, কন্ট্রোল জে দিলে ব্যাক স্পেস হবে। এখানে সিলেক্ট করার পরে নর্মালি এখানে বসিয়ে দিবেন। ঠিক আছে, দুইটার নিচে কিন্তু হয়ে গেল। তো এখন আমি চাচ্ছি এখানে এটার মধ্যে লিঙ্ক বসাইতে, লিঙ্ক তো বসানো হয়ে গেছে। এখন সেম ভাবে এটাতে সিলেক্ট করে এখান থেকে একটা বাটন বসাবো, বাটনের নাম দিতে হবে একটা, এই নামটা দিলাম বাটনের, এখান থেকে লিঙ্ক দিলাম। দেওয়ার পরে এখন এই বাটনটাকে কপি করে নিয়ে এসে মানে ধরে এখানে সিলেক্ট করে দিব। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কমপ্লিট অলরেডি আমাদের এরকম চলে আসছে, ঠিক আছে। এখন আমরা কিছু টেক্সট নিচের দিকে ব্যবহার করব। তো এখানে টেক্সট দেওয়ার জন্য নিচে ফাঁকা জায়গায় ক্লিক করে দিবেন একটা, তারপরে ইনসার্ট থেকে উপরে টেক্সট বক্স, এখান থেকে জাস্ট লেখাগুলো আপনারা চ্যাট জিপিটি থেকে বা অন্য কোনোভাবে লিখে নেবেন। হ্যাঁ, নেওয়ার পরে এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এটার নিচে একটা বাটন অ্যাড করব, ইনসার্ট থেকে আবার নিচের দিকে আসলে বাটন, বাটন নেম দিতে হবে একটা। তো এখান থেকে বাটন নেমটা আমরা বসাবো হচ্ছে স্টার্ট now, এবং লিঙ্কটা দিয়ে দেবো। এখান থেকে আমাদের যে অফারের লিঙ্কটা আছে সেটা দিয়ে দেব। এখন আমি এটাকে একটু বড় করে দিলাম টেনে, তারপরে এটার নিচে বসাই দিলাম, ঠিক আছে। বসাই দেওয়ার পরে এটাকে সমান করে দিয়ে দিলাম, এটা এরকম হলো। এটা আমাদের একটা ল্যান্ডিং পেজ কিন্তু ইতিমধ্যে রেডি হওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে। তো আমরা নিচে আরো কিছু টেক্সট অ্যাড করব, এই জন্য আমরা এখানে যাব হচ্ছে এই অপশনটাতে, এখানে একটা ইনসার্টে যাব, যাওয়ার পরে একটা টেক্সট বক্স নিব। টেক্সট বক্স নেওয়ার পরে এখান থেকে একটা টেক্সট বক্স নিলাম, নেওয়ার পরে এখানে লেখাগুলো দিয়ে দিলাম টেক্সটের মধ্যে। দিয়ে আমরা চাচ্ছি এই এই জিনিসটাকে একটু কালার করে দিতে, তো এখানে একটা কালার করে দিলাম। ওকে, এরকম করে দিলাম। ওকে, এই লেখাগুলোর নিচে একটা বাটন অ্যাড করব আমরা যাতে সুন্দর দেখা যায়। এটা গেট পঞ্চাশ S sign up bonus, sign up bonus, এখানে লিঙ্কটা দিয়ে দিলাম, আমাদের যে অফারের লিঙ্কটা আছে সেটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু বড় করে দিলাম, দেওয়ার পরে নিচে বসিয়ে দিলাম। ওকে, আমাদের এগুলো মোটামুটি হওয়ার মধ্যেই ল্যান্ডিং পেজটা কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হওয়ার পর্যায়ে চলে গিয়েছে। এটাকে একটু বড় করে দিই, দেখি কেমন দেখা যায়।
এগুলো আপনারা একটু লেখার ফন্টগুলো চেঞ্জ করে নেবেন যেন সুন্দর দেখা যায়। নর্মাল দিলাম, এখান থেকে দিব হচ্ছে heading, sub heading, normal text, title, এগুলো দিয়ে দেখে নেবেন কোনটা দিয়ে আপনার ভালো লাগে দেখতে, সেভাবে আপনি করে নেবেন। লেটো থেকে আমরা যদি একটু চেঞ্জ করে দেই, নর্মাল দিলাম, পনেরো থেকে এগুলোকে একটু আঠারো করে দিলাম। টেক্সটটা দেখতে অনেকটা আনপ্রফেশনাল মনে হচ্ছে, আমি চাচ্ছি একটু প্রফেশনাল যেন দেখা যায়। ওকে, এখন এগুলোকে আমি একটু এরকম করে দিলাম, দেওয়ার পর এখান থেকে ওকে, এখন আশা করি একটু ভালো লাগতেছে আগের আগের থেকে। তো আমাদের এটা এইভাবে মোটামুটি রেডি। এখন আপনি পরবর্তীতে যখন বানাবেন এটা ফাইনালি, হ্যাঁ, আপনি আপনার মতো করে এগুলো ঘেটে টেটে দেখবেন কার মধ্যে কি আছে, থিম আছে, এগুলো অনেক কিছু আছে, আপনি আপনার মতো করে একটু কাস্টমাইজ করে করে দেখবেন। হ্যাঁ, আমি জাস্ট সিম্পলি দেখাচ্ছি, কারণ প্রথম অবস্থায় বেশি ঘাটাঘাটি করলে আপনাদের মাথা ঘুরে যাবে, কিছুই বুঝতে পারবেন না। তো এখানে আমাদের ল্যান্ডিং পেজের কাজ কিন্তু অলমোস্ট শেষের দিকে, ঠিক আছে। তো আমাদের সাইটের নিচের দিকে একটা জিনিস আমরা অ্যাড করব, সেটা হচ্ছে ইনসার্ট থেকে টেক্সট আবার নিব, নেওয়ার পরে এই লেখাটাকে এখানে বসিয়ে দিব, দেওয়ার পর একটু বড় করে দিব। এটাকে আমরা একটু বড় করে দেব যাতে সুন্দর দেখায় জিনিসটা। এখন ফন্টটাকে চেঞ্জ করব, এই ফন্টটা দিলাম। ওকে, এটা এরকম থাকলো। এখন আমাদের কাজটা শেষ, আর আমরা ভিডিও বড় করব না। এখন জাস্ট নর্মালি পাবলিশে ক্লিক করব। করার পরে এখানে একটা নেম দিতে হবে, যেহেতু এটা গিফট কার্ডের একটা লিঙ্ক, সুতরাং আমরা এখানে একটা নাম দিতে পারি এরকম, get Walmart e gift card now, এরকম একটা নাম দিয়ে দিলাম আমরা। দেওয়ার পরে জাস্ট পাবলিশে ক্লিক করব, আমাদের ল্যান্ডিং পেজ কিন্তু পাবলিশ হয়ে যাবে। এখন আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, সেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন site dot Google dot view dot এরকম একটা লিঙ্ক চলে আসছে, এটা আমাদের বর্তমানে লিঙ্ক আছে। এখন এই জিনিসটাকে যদি আরো প্রফেশনাল করতে চান তাহলে আপনি একটা কাস্টমাইজ ডোমেইন কিনতে পারেন। হ্যাঁ, কাস্টম ডোমেইন কিনতে চাইলে আপনি নেমচিপ থেকে কিনতে পারেন অথবা আমার কাছ থেকে কিনে নিতে পারেন, আমাকে বললে আমি কিনে দিতে পারবো নেমচিপ থেকে, ঠিক আছে। অথবা আপনি নেমচিপের মধ্যে যেয়ে আপনি নিজে নিজে কিনে নিতে পারেন, না নিজে নিজে না কিনতে পারলে আমাকে বলবেন, আমি কিনে দিতে পারবো আপনাকে, সমস্যা নেই।
তো এখান থেকে চাইলে কাস্টম ডোমেইন অ্যাড করতে পারবেন, হ্যাঁ, নেক্সট করে অ্যাড করতে পারবেন, সিম্পল। আর যদি না অ্যাড করতে চান, ফ্রি মার্কেটিং করতে চান, সেক্ষেত্রে এখানকার লিঙ্কটা কপি করে নিয়ে আপনি যে জায়গায় মার্কেটিং করবেন, ধরেন আমি এক্স ডট কম মানে টুইটারে গেলাম মার্কেটিং করার জন্য, হ্যাঁ, তো আমি এখন জাস্ট নর্মালি এক্স ডট কমে যাব। তো ধরুন আমি টুইটারে যাব, এখানে যাওয়ার পরে আমার যে লিঙ্কটা আছে সেটা নিয়ে আমি আমার জায়গা মতো মার্কেটিং করব, ঠিক আছে। মার্কেটিং এখন আপনি আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় মার্কেটিং করতে পারেন। এখন আপনি যে ধরনের নিশ নিয়ে কাজ করতেছেন সেই সেরকম জায়গা যেয়ে আপনি কমেন্ট করবেন। ধরেন দশ মিনিট আগে একজন একটা কমেন্ট করছে, হ্যাঁ, তো আমি এখানে যে জাস্ট নর্মালি লিঙ্কটা দিলাম, দেওয়ার পরে এখানে কিছু অ্যাট্রাকটিভ কথা লিখে দিতে পারেন। এই লেখাটুকু কপি করা আছে, আমি জাস্ট এটাকে পেস্ট করে দিলাম, দিয়ে লিঙ্কটা ওখানে থাকলো। সবগুলোতে কিন্তু একই টেক্সট দেওয়া যাবে না, এক এক জায়গায় একই টেক্সট, আলাদা আলাদা টেক্সট দিবেন এবং আলাদা আলাদা টেক্সট কিন্তু আলাদা আলাদা টেক্সট হবে এবং আলাদা আলাদা লিঙ্ক থাকবে, ঠিক আছে। তো আমি একটা অলরেডি কমেন্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এরকম শো করছে, এই যে বেবি সহ একটা মার ছবি এখানে শো করছে। এখানে যদি কেউ ক্লিক করে ডাইরেক্ট চলে যায় তাহলে কিন্তু আমার এখান থেকে লিড আসবে, হ্যাঁ, লিড আসলে কিন্তু আমার ইনকাম হবে, দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে অবস্থা। তো যাই হোক, আজকের মতো ক্লাসটা এখানে শেষ করতেছি। বাকি ক্লাস লাইভে নেওয়া হবে। যারা আমাদের পেইড কোর্সে এখনো ভর্তি হননি তারা দ্রুত আমাদের পেইড কোর্সটাতে ভর্তি হতে চাইলে আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কোর্স ফি মাত্র এক হাজার টাকা, এটা খুব সীমিত সময়ের জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।